আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন, যেভাবে আছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আপনাদেরকে একটা বাইকের রিভিউ দিয়ে দিব। এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজাজ পালসার দুই হাজার বিশের মডেল, আপনার টু ইয়ার্সের পেপারস আপডেট রয়েছে, ফার্স্ট ওনারের নামে রয়েছে, ওনারশিপ ট্রান্সফার পসিবল, আপনার খুবই ভালো কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা আপনার মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, রান করেছে আপনার আট হাজার পাঁচশো আটচল্লিশ কিলোমিটার, না সরি সতেরো হাজার চুরাশি কিলোমিটার রান করেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে রয়েছে। আশা করি আপনাদের ফিজিক্যালি দেখলে পছন্দ হবে। আমাদের লোকেশনটা আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলবো, বাইকওয়ালার লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দ, রোড নাম্বার একুশ, হাউস নাম্বার হচ্ছে সতেরো। এখানে আসলে আপনারা ফিজিক্যালি ভিজিট করতে পারবেন বাইকটা। এটার প্রাইস নির্ধারণ করেছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, বাই অ্যান্ড রাইট কন্ডিশনে রয়েছে। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে জেনে বুঝে আসবেন, যাতে করে অনেক সময় হয় যে বাইক সেল হয়ে যায়, সেল হয়ে যাওয়ার পরে আবার অনেকে আসেন, যে বাইকটার জন্য আসেন ওই বাইকটা নিতে পারেন না, এই জন্য আমরাও না দিতে পারলে খারাপ লাগে। এই জন্য বলেছি আপনারা আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন যে আসলে বাইকটা আছে কিবা নাই। এছাড়াও আমাদের কাছে আপনার একুশ বাইশ তেইশের পালসার রয়েছে, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক। আমরা এগুলো সবগুলোর রিভিউ দেবো আপনাদেরকে। আর যারা দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে BikeWala Fuad লিখে সার্চ দিলে পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করুন আমাদের জন্য। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।